বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাফরিনা নামটি নিয়ে। সাফরিনা শব্দটি একটি আরবি শব্দ এবং সাফরিনা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সাফরিনা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সাফরিনা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সাফরিনের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সাফরিনা সুলতানা, সাফরিনা জাহান সাফা, সাফরিনা ইসলাম, সাফরিনা আক্তার ইত্যাদি। সাফরিনা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ চতুর, চালাক, সবল, উত্তরদাতা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।